NEET এ নজর কাড়া সাফল্য সালারের গুলহাটিয়া গ্রামের ছাত্রী রহিমা খাতুনের। 2025-এ NEET পরীক্ষায় 565 নম্বর পেয়ে অল ইন্ডিয়ায় 6789 র্যাঙ্ক করে পরিবারের মুখ উজ্জ্বল করল রহিমা খাতুন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকেও যথেষ্ট ভালো ফল করেছিল রহিমা। মাধ্যমিকে 95% এবং উচ্চ মাধ্যমিকেও 95% নম্বর পেয়েছে সে। মুর্শিদাবাদ জেলা সালার থানার গুলহাটিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ রজব আলী তার দুই কন্যার মধ্যে রহিমা খাতুন ছোট থেকেই মেধাবী ছাত্রী। তার স্বপ্ন ছিল চিকিৎসক হয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াবে। অবশেষে রহিমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। রহিমা জানিয়েছেন, পড়াশোনার পাশাপাশি কবিতা লিখতে ভীষণ ভালো লাগে তার। মেয়ের সাফল্যের খবর বাড়িতে আসতেই খুশির হাওয়া বাড়িতে। পরিবারের সকলেই মিষ্টিমুখ করাতে ব্যস্ত রহিমাকে। রহিমা জানান, 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টারও বেশি সময় পড়াশোনা করত সে। তার মতে, লক্ষ্য স্থির রেখে চেষ্টা করলেই সফলতা একদিন আসবেই। রহিমার বাবা মোহাম্মদ রজব আলী পেশায় একজন প্রাইভেট শিক্ষক। তিনি জানিয়েছেন, মেয়ের নজর কাড়া সাফল্যে খুশি পরিবার সহ গোটা গ্রাম।
খুবই আনন্দ লাগছে আজকে, কারণ আমার এই সাফল্যের পেছনে অনেক হার্ডওয়ার্ক ছিল, তার রেজাল্ট আজ আমি পেয়েছি, তার জন্য আমি খুব আনন্দ বোধ করছি।
তোমার এই সাফল্যের পেছনে কার অবদান বেশি রয়েছে পরিবারের মধ্যে?
আমার সাফল্যের পেছনে প্রথমত আমার বাবা মার সব থেকে বেশি অবদান রয়েছে, তারপর আমি যেখান থেকে পড়াশোনা করেছি আমার শিক্ষক শিক্ষিকার অবদান রয়েছে অবশ্যই।
ডাক্তার হওয়ার ইচ্ছে কেন হলো?
ডাক্তার হওয়ার ইচ্ছার কারণ আমি দুটো ভাগে বলবো।
হুম।
একটা হচ্ছে যে এখন যে চিকিৎসা ক্ষেত্র, সেখানে মেয়েরা যথেষ্ট পিছিয়ে রয়েছে।
হুম।
আর আমার ইচ্ছা হচ্ছে গাইনোকোলজিস্ট হওয়া।
হুম।
মেয়েরা অনেকেই হয়তো মেল যে ডক্টর তাদের কাছে গিয়ে তাদের সমস্যা বলতে হয়তো পুরোপুরি পারে না, অনেক আনকমফোর্টেবল ফিল করে।
হুম।
তো সেই যে দিকটা, ওই দিকটা আছে একটা ব্যাপার।
হুম।
আর একটা হচ্ছে অনেক দরিদ্র মানুষ রয়েছে যাদের চিকিৎসার অভাব, অনেক ডক্টর রয়েছে এখনও যে টাকার অভাবে ওরা ভালো ডক্টরের কাছে যেতে পারে না। তো আমি ভবিষ্যতে একজন ভালো ডক্টর হয়ে তাদের সেবা করতে চাই।
হুম।
এটা আমার একটা সামাজিক একটা মূল্যবোধ থাকবে, আমার একটা দায়িত্ব থাকবে অবশ্যই।
পড়াশোনার পাশাপাশি আর কি কি ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি আমার ইসলামিক বই পড়তে ভালো লাগে, আরিফা জেতের বইগুলো আমার ভালো লাগে পড়তে, আর আমি কবিতা লিখি।
হুম। ছোটো থেকে কোন স্কুলে পড়াশোনা করেছিলে?
ছোটো থেকে আমি আমার গ্রামের স্কুলে পড়েছি, প্রথমে হচ্ছে যে প্রাইমারি স্কুলে, তারপর হচ্ছে যে গুলহাটিয়া আল হাফিজ মেমোরিয়াল হাই স্কুল থেকে আমি মাধ্যমিক আমি দিয়েছি আলামিন মিশন থেকে, ধুলিয়ান ক্যাম্পাস থেকে।
মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার ছিল?
তো আমার পার্সেন্টেজ ছিল 95% ছিল।
উচ্চ মাধ্যমিকে?
উচ্চ মাধ্যমিক আমি দিয়েছি মেমারি ক্যাম্পাস আলামিন মিশন থেকে, ওখানে আমার ছিল 475, 500-র মধ্যে 95%।
24 ঘন্টার মধ্যে কত ঘন্টা পড়াশোনা করতে?
পড়াশোনার সেরকম ছিল না যে এরকম পড়বো, তো 12-13 ঘন্টা হয়ে যেত।
নেক্সট টাইম ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
বলবো যে এরকম না যে একদিন বেশি পড়ে নিলাম বলে পরের দিন পড়বো না, কনসিস্টেন্সি যেন বজায় থাকে, প্রতিদিন যেন 12-13 ঘন্টা, অ্যাটলিস্ট 10 ঘন্টা যেন পড়ে তারা। আর কোয়েশ্চেন সলভ, মক টেস্টের ওপর গুরুত্ব, অ্যানালিসিস, এগুলো যদি করে অবশ্যই তারা ডাক্তারি পরীক্ষায় সাফল্য পাবে।
তোমার নাম?
আমার নাম রহিমা খাতুন, বাবার নাম মোহাম্মদ রজব আলী, উনি একজন গৃহশিক্ষক, বাচ্চাদের পড়ান।
বাবার নাম? কি করেন উনি?
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার সালার থানার গুলহাটিয়া গ্রামে।
ডাক্তার হতে যাচ্ছে।
প্রচণ্ডই খুশি, অনেক গর্বিত লাগছে, অনেক কষ্ট করেছে, কষ্টের সাফল্য পেল, খুব প্রচণ্ডই খুশি।
মা বাপের তো ছেলে মেয়ে বড় হলে তো মানে আনন্দ তো হবেই। আজকে তো আমি খুবই মানে মেয়ের ইয়ে শুনে আনন্দ তো একটু হয়েছে।
ছোট থেকে পড়াশোনা কিরকম ছিল?
হ্যাঁ, ছোটো থেকেই ভালো ছিল।
কোন স্কুলে পড়াশোনা করতো?
গ্রামে 7 পর্যন্ত পড়েছে, তারপরে এইটে চলে গেছে আলামিন মিশনে, ধুলিয়ানে মাধ্যমিক দিয়েছে, বর্ধমান মেমারিতে দিয়েছে HS, তারপরে নিটে চলে গিয়েছে উলুবেড়িয়া, উলুবেড়িয়ার মিশন থেকে এই নিটের পরীক্ষা দিয়ে মেয়ে মানে সাফল্য লাভ করেছে।
আপনার নাম?
আমার নাম মেহেরনিকা বিবি।
আপনার মেয়ে ডাক্তার হতে যাচ্ছে, কতটা খুশি আপনি, কি বলবেন?
খুশি, আলহামদুলিল্লাহ। খুশিতে একটা বাপ মা যদি কোনো মেয়ে বা ছেলে সাফল্য পায়, তা তো অন্তর সব থেকে আনন্দিত হয়। হ্যাঁ, তা আমারও একটা সেরকম হয়েছে যে আমি তাকে বহু পরিশ্রম করে এই জায়গায় তাকে নিয়ে আসতে পেরেছি, এর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। হ্যাঁ, এবং সে একজন সত্যিকারের আদর্শ বেড়ে আসুক এবং দেশ ও দশের কাজে লাগুক, এইটাই আমার হচ্ছে জীবনের সবথেকে বড় আকাঙ্ক্ষা।
আপনার নাম?
আমার নাম MD রজব আলী।
বাড়ি কোথায়?
বাড়ি গুলহাটিয়া, সালার থানার অন্তর্গত গুলহাটিয়া।